সকালে ঘুম থেকে উঠে পায়ের গোড়ালিতে ভর দিতে পারছেন না, প্রচণ্ড ব্যথা অনুভব করেন, হাঁটার সময় মনে হয় যেন পায়ের তলায় ছুঁচ ফুটছে, তাহলে সাবধান হন, আপনি Heel Spur রোগের শিকার হতে পারেন। বাংলায় সাধারণের ভাষায় যাকে বলা হয় পায়ের গোড়ালির হাড় বেড়েছে। কী কী সাবধানতা অবলম্বন করা যায় সেটা জানব। তার আগে কিভাবে গোড়ালির হাড় বাড়া রোগের যন্ত্রণার হাত থেকে মুক্ত হতে পারবেন বাড়িতে বসে সেটাই আপনাদের জানাবো। মাত্র তিনটে ব্যায়াম ও এক বোতল ঠান্ডা জল আপনার পায়ের গোড়ালির হাড় বাড়া ব্যথার যন্ত্রণার হাত থেকে মুক্ত হতে পারবেন। যারা এই সমস্যায় জর্জরিত তারা আসুন আমার সাথে আসনগুলো অভ্যাস করুন। প্রথম আসন, সোজা হয়ে দাঁড়াবেন, মাটি থেকে গোড়ালি তুলতে হবে এইভাবে। দশ সেকেন্ড থাকার পর আবার গোড়ালি মাটিতে ভর দেবে। এইভাবে গোড়ালি আবার ওপরে উঠবে এবং দশ সেকেন্ড থাকার পর আবার মাটিতে নামাতে হবে। এইভাবে ছ থেকে আটবার অভ্যাস করা যেতে পারে। পরের আসন পায়ের পাতা ফ্লেকশন এবং এক্সটেনশন। প্রথমে বিছানাতে বসবো, দু পা মেলে দেব, পায়ের পাতা একবার কাছের দিকে টানব, টেনে দশ সেকেন্ড রেখে আবার দূরের দিকে ঠেলে দেব, দূরের দিকে দশ সেকেন্ড রেখে আবার কাছে টেনে নেব। এইভাবে দশ সেকেন্ড কাছে টানব এবং দশ সেকেন্ড দূরে ঠেলব। ছ থেকে আটবার পর্যন্ত অভ্যাস করবেন। এই দুটি আসন গোড়ালির ব্যথার সাথে হাঁটুর ব্যথাও দূর করবে। পরের আসন, সোজা হয়ে দাঁড়িয়ে সামনের দিকে ঝুঁকে পায়ের বুড়ো আঙুল স্পর্শ করার চেষ্টা করব। দশ থেকে পনেরো সেকেন্ড থেকে আবার দাঁড়িয়ে পড়ব। এইভাবে ছ থেকে আটবার আসনটি অভ্যাস করব। এই আসনটি অভ্যাস করলে পায়ের হ্যামস্ট্রিং মাসল ও গোড়ালি ভীষণ ভালো স্ট্রেচ হয়, যা আমাদের পায়ের গোড়ালির ব্যথা কমাতে সাহায্য করে।
এতক্ষণ আমরা পায়ের গোড়ালির ব্যথা কমাতে তিনটে আসন করলাম এবং এর সাথে আরও যে দুটো কাজ করতে হবে সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। একটা বোতলে জল ভরবেন এবং সেই বোতলটা ডিপ ফ্রিজে রাখবেন। ডিপ ফ্রিজে বোতলপূর্ণ জল যখন বরফে পরিণত হবে সেটা ফ্রিজ থেকে বের করে নেবেন। তারপর একটা চেয়ারে বসবেন। বরফপূর্ণ বোতলটি পায়ের নিচে এইভাবে দেবেন। চেয়ারে বসে পায়ের নিচে এইভাবে রোল করবেন, হালকা হালকা চাপ দিয়ে। এইভাবে হালকা হালকা চাপ দেবেন। পায়ের গোড়ালি থেকে মাঝখান পর্যন্ত এইভাবে হালকা হালকা চাপ দেবেন।
দেখা যাচ্ছে পরিষ্কার?
দশ মিনিট পর্যন্ত এইটা করা যাবে। এইভাবে গোড়ালি থেকে পায়ের মাঝখান পর্যন্ত গড়ান।
কথা বলবো না।
দিনে দু থেকে তিনবার হালকা চাপ দিয়ে এইভাবে করতে পারেন। তবে খুব ঠান্ডা লাগলে বোতলের ওপর কাপড় দিতে পারেন। দ্বিতীয় যে কাজটা করবেন, যে জায়গায় অর্থাৎ পায়ের গোড়ালিতে যে জায়গাতে ব্যথা অনুভব করছেন সেই জায়গায় ঠান্ডা বরফ সেক দিতে পারেন। দিনে দু থেকে তিনবার বরফের সেক দেবেন। দশ থেকে পনেরো দিনের মধ্যে ব্যথা অনায়াসে চলে যাবে। তৃতীয় যে কাজটা করতে হবে সেটা হলো হিল প্যাড বা এক ধরনের উঁচু জুতো পাওয়া যায় হাওয়াই চপ্পলের মতো, বাজার থেকে সেটা সংগ্রহ করবেন, সেটা ব্যবহার করবেন। এই জুতো ব্যবহার করলে গোড়ালির ওপর চাপ পড়ে না, গোড়ালে অনেকটা আরাম পায়। তাই এই জুতো ব্যবহার করলে আপনারা গোড়ালির ব্যথার হাত থেকে অনায়াসে মুক্ত হতে পারবেন। এতক্ষণ যেভাবে আমি আপনাদের আসনগুলো দেখালাম এবং যে তিনটে কাজ আপনাদের করতে বললাম, এগুলো যদি নিয়মিত দশ থেকে পনেরো দিন অভ্যাস করেন তাহলে আপনার পায়ের গোড়ালির ব্যথা ধীরে ধীরে কমে যাবে। এখন আমরা HeelSpur বা পায়ের গোড়ালির হাড় বাড়া ব্যথা এবং কী কী সাবধানতা অবলম্বন করা যেতে পারে সেগুলো আপনাদের জানাবো। পায়ের পাতার নিচে যে টিস্যু আছে, প্ল্যান্টার ফ্যাসিয়ার টিস্যু, সেই টিস্যুতে দীর্ঘ সময় ধরে টান পড়লে হাড়ে স্পার তৈরি হতে পারে, সেখান থেকে ব্যথা হয়। তাই দীর্ঘক্ষণ সময় ধরে হাঁটা বা দীর্ঘক্ষণ সময় ধরে দাঁড়িয়ে থাকা এড়িয়ে চলুন, মাঝখানে একটু বিশ্রাম নিন। খুব শক্ত জুতোর বদলে একটু নরম জুতো ব্যবহার করুন যাতে গোড়ালি আরাম পায়। বিশেষ করে যাদের স্বাস্থ্য অনেকটা বেশি, শরীরের তুলনায় ওজন অনেকটা বেশি, তারা নরম জুতো ব্যবহার করুন, গোড়ালিকে আরাম দিন।
নইলে HeelSpur হওয়ার সম্ভাবনা থেকে যায়। যারা দীর্ঘদিন ধরে গোড়ালির হাড় বাড়া ব্যথার যন্ত্রণায় কাতর হয়েছিলেন, তারা এই তিনটে আসন এবং তিনটে প্রণালী বাড়িতে বসে অভ্যাস করুন এবং ব্যথা যন্ত্রণার হাত থেকে অনায়াসে মুক্ত হন। সবশেষে একটাই অনুরোধ, স্বাস্থ্য সচেতন বিষয়ক যোগ আরাধনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। যারা এই রোগের শিকার তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান তারা উপকৃত হয়েছেন কিনা, আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।